এগুলো কিন্তু আমরা সেট আপ করে দিচ্ছি অ্যালুমিনিয়াম দিয়ে এবং নিশ্চয়তা দিয়ে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে। এর কারণ হচ্ছে সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যায় এই কিচেনগুলো। তো এই কিচেনগুলো আমাদের মূলত স্কোয়ার ফিটই নিচ্ছি এবং সারা বাংলাদেশে মূলত আমরা সার্ভিস দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমরা SAUDIAN ALUMINIUM FURNITURE limited থেকে আমরা একটা নতুন করে একটা নতুন জায়গায় কিচেন ক্যাবিনেট করে দিচ্ছি। এইটা হচ্ছে মূলত একটা প্রবাসী ভাইয়ের। আর আমাদের যেহেতু রমজান মাস, চতুর্থ রমজান, সবাইকে রমজান মোবারক। কারণ রমজান মাসেও কিন্তু আমরা সুন্দর সুন্দর কিচেনগুলো উপহার করে দিচ্ছি ম্যাডামদেরকে। কারণ ম্যাডামরা কিচেন যদি ভালো হয় সুন্দর করে রান্না করে খাওয়াবেন। মূলত আমাদের থেকে কাজ করাতে পারবেন কিনা এবং ক্লায়েন্ট সার্ভিস আমরা ভালো দিই কিনা, শুধুমাত্র কিচেন ক্যাবিনেট আমরা কীভাবে করে দিই এবং সার্ভিস কি আমাদের ভালো কিনা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম কি মূলত?
মুফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন। ভাই তো মূলত স্কুলের টিচার নাকি?
জি জি
ফ্যাক্টরিতে তো আমাদের এইগুলো তৈরি হচ্ছে, এগুলো আপনারা দেখে আসছেন।
জি।
তো দেখে এসে মূলত আপনাদের বাসা হচ্ছে মূলত লোকেশন কোথায় এটা?
এটা হলো হবিগঞ্জ বাস স্ট্যান্ডের পাশে দুর্লভপুর গ্রাম বলে এটাকে।
হবিগঞ্জ বাস দুর্লভপুর গ্রাম বলে। আপনাদের বাসায় তো মূলত আমরা এই কিচেন ক্যাবিনেটের মাপ নিয়ে গেছি এবং সর্বনিম্ন দশ পনেরো দিন পরে আসছি আর কি ভিজিট অনুযায়ী আসলে। তো কেমন লাগতেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ। আসলে পূর্বে আর পরে একটা বিশাল আকারের তফাৎ। আমি এবং আমি আরও যারা করাইতে চান নিঃসন্দেহে করাইতে পারেন। আলহামদুলিল্লাহ তাদের কাজ এবং ফিনিশিং অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ তাই আমরা সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু ভাইয়ের বক্তব্য শুনলেন। আসলে কিন্তু এটা রমজান মাসে করা, আমাদের চতুর্থ রমজানে আসলে মিথ্যা বলার কোনো উত্তরই নেই। আসলে বলতে গেলে আমাদের কিচেনটা আসলে যা আছে ফিজিক্যালি সেই অনুযায়ী মূলত অন ক্যামেরা আমরা ভিডিও করতেছি। কারণ হচ্ছে সারা বাংলাদেশে মূলত আমাদের সার্ভিসগুলো নিতে পারবেন আপনি নিঃসন্দেহে। বেস্ট সার্ভিস দেওয়ার জন্য আমরা কিচেন ক্যাবিনেট সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি। যারা মূলত প্রবাসে থাকেন তাদের আমার অন্তঃস্থ থেকে ভালোবাসা। তো প্রবাসী এক ভাইয়ের কিচেন মূলত করে দিলাম। এটা মূলত দুবাইতে থাকে ভাইজান, মূলত ভিডিওতে আসলো না, কারণ হচ্ছে এর প্রাইভেসির মাধ্যমে আসলে আসতে চাচ্ছে না। তার জন্য ওনার ছোট ভাইকে নিয়ে আমরা ভিডিওটা করলাম, কারণ ওনার ছোট ভাই মূলত আমাদের ফ্যাক্টরিতে গিয়েছে এবং আমাদের কার্যক্রমগুলো দেখেছে এবং বাস্তবে মূলত আমরা কিচেনগুলো ক্যাবিনেট কীভাবে দেই মূলত উনি আসলে দেখার পর আরও আশ্চর্য হয়েছে যে আসলে মূলত আপনার এত সুন্দর ফিনিশিং এবং এত নিখুঁতভাবে কাজটা করে দিয়েছি যেন কোনো কমপ্লেন করার কোনো অপশন নেই। তো আমরা মূলত সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের একটা নিজস্ব শোরুম আছে, ফ্যাক্টরি আছে এবং আপনি চাইলে আমাদের হেড অফিসেও আসতে পারেন। আমাদের ঢাকায় মূলত অফিস, ঢাকায় মূলত শোরুম এবং ঢাকায় মূলত সব কার্যক্রম শুরু হয়। যেহেতু আমরা রেডিমেড কাজগুলো করে থাকি, সম্পূর্ণ কাজটা কিন্তু রেডিমেড ওয়েতেই মূলত আমরা করে থাকি। অনেকে বলবেন ভাই আমার বাসায় কি কাটবেন, এগুলো মালামাল বানাবেন? সম্পূর্ণ ক্লোজ কথা, কারণ হচ্ছে আমরা রেডিমেড এগুলো ফ্যাক্টরিতে রেডিমেড এগুলো বানানো হয়, তৈরি করা হয় এবং মেকিং প্রসেসিংটা আমাদের মূলত ফ্যাক্টরিতে যেহেতু হয়, বাসায় এনে জাস্ট ইনস্টল করার যতক্ষণ সময় লাগে একদিনের ভিতরে মূলত আমরা কিচেন ক্যাবিনেটগুলো করে থাকি। খুব ইজি হয়, আপনার বাসায় ময়লা বা ঝামেলা কাটাকাটির এই ধরনের কোনো অপশন নেই। কিচেন ক্যাবিনেট যারা মূলত করতে চাচ্ছেন বাসাতে, আমি কিচেন ক্যাবিনেটটা মূলত কীভাবে প্রোভাইড করে থাকি এবং কত টাকা স্কোয়ার ফিট নেই এবং কিচেনটা কত স্কোয়ার ফিট এবং কত বাই কত। যেমন আমাদের কিচেনটা দশ ফিট বাই দশ ফিট, আমাদের কিচেনটা দশ ফিট বাই দশ ফিট। তো এই কিচেনের খরচ কত টাকা আসলো এটা ভিডিওর মাধ্যমে বলবো এবং ভিডিওর বাইরেও বলতে পারি, হয়তো আমি থাম্বনেলে দিতে পারি, আপনারা দেখবেন। তো আসেন মূলত আমরা কিচেন ক্যাবিনেটটা কীভাবে প্রোভাইড করেছি এবং কতটুকু জায়গায় আমরা মূলত কাজ করেছি সেই সম্পূর্ণ জিনিসগুলো আমরা দেখাচ্ছি। এটা ফার্স্ট অফ অল আমাদের সানসেটটা আমি উপর থেকে কাজ করতেছি আজকে। উপরে হচ্ছে হলো সানসেট, এটা এগুলো হচ্ছে হলো ডোর, আমাদের এগুলো হচ্ছে হলো ডোর। এই ডোরগুলো মূলত কম খরচে করা যায় এবং স্পট লাইট ব্যবহার করার কারণে কিচেনটা কিন্তু খুব স্মার্ট লাগতেছে। এবং দেখবেন আমি দেখাচ্ছি, দেখেন এই সাইডগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে ডোর করে দিচ্ছি, এগুলো কিন্তু সানসেট। তো সানসেট, এই সানসেটগুলো আমরা সম্পূর্ণ ডোর হিসেবে ব্যবহার করছি। দেখেন আমি এটাও দেখাচ্ছি, এক একটা পরবর্তীতে ডোর দেখাচ্ছি। এখানে আপনি বড় বড় ডেক্সি পাতিলাগুলো আপনি স্টোরেজ করতে পারবেন, রিউজ জিনিসগুলো স্টোরেজ করতে পারবেন। পাশাপাশি দেখেন এইটাও কিন্তু আমাদের এখানেও ডোর ব্যবহার করছি। দেখেন খুব ইজি, খুব ইজি ক্লোজ, সফট ক্লোজ হবে। এবং পাশাপাশি এই সাইডটাও কিন্তু আমাদের করা, এটা কিন্তু টোটালি আমাদের স্কোয়ারে করা। আপনি ঘুরেন, এটা মূলত আমাদের স্কোয়ারে করা। স্কোয়ারেই এই পাল্লার ডোরগুলো কিন্তু আমরা কম খরচের ভিতরে মূলত করে দিছি। এবং অনেকে বলবেন যে ভাই খরচ বেশি কোনটাতে করেছেন সেটা আমাকে জানান। এটার খরচটা মূলত ক্যাবিনেট বলতেছি আমরা, ক্যাবিনেটগুলোর খরচ একটু বেশি হয়ে থাকে। এর কারণ হচ্ছে নিচে কোনো সানসেট বা তাক করা নেই আমাদের, তার জন্য এটা ক্যাবিনেট হিসাবে হয়েছে। ক্যাবিনেটের ভিতরে কিন্তু আমরা মূলত বেসিং যে স্টোরেজ যে জায়গাটা আছে এখানে স্টোরেজ করার জন্য প্লেট বা আপনার কাপ বাটি যেগুলো আছে এগুলো স্টোরেজ করতে পারবেন। এটা সম্পূর্ণ অ্যাসেসে থাকে। এগুলো কিন্তু স্কোয়ার ফিটের ভিতরে না। অনেকেই প্রশ্ন করতেছেন বারবার যে ভাই এটা কি স্কোয়ার ফিটের ভিতরে কিনা। এগুলো সম্পূর্ণ আলাদা দামে আমরা পারচেস করে থাকি এবং আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনি। মূলত এগুলো এখানে ত্রিশটার উপরে প্লেট রাখতে পারবেন। এটা খুব খরচ কমের ভিতরে মূলত করে দিছি। আর এটার প্রোফাইলটা হচ্ছে হলো ব্ল্যাক এবং কফি কালার গ্লাস, সেক্ষেত্রে খুব ইউনিক এবং স্টাইলে আপনি করতে পারবেন এই কিচেন ক্যাবিনেটগুলো। তা আমরা কিন্তু এইখানেও স্টোরেজ করার জন্য দেখেন কাছাকাছি আসেন, স্টোরেজ করার জন্য এখানে একটা তাক করে দিচ্ছি বা সেল বলতে পারেন আপনাদের ভাষায়। এখানেও রাখতে পারবেন কম্পার্টমেন্ট, এইখানেও রাখতে পারবেন। এবং হাইড্রোলিক হিংস ব্যবহার করার কারণে বাটার স্মুথভাবে আপনার ইজিতে আপনার লেগে যাবে, কোনো নয়েজ হওয়ার কোনো চান্স নেই। এবং এগুলো কিন্তু আমাদের প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করি, এই প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করার কারণে আপনি ইজিতে ধরতে পারবেন এবং হিডেন থাকার কারণে আপনি লক্কর জক্কর হওয়ার কোনো চান্স নেই এই কিচেন ক্যাবিনেটের। এবং পাশাপাশি কিন্তু এই সাইডটা তো আমাদের আছে, দেখেন টোটাল জায়গাটা খুব স্টোরেজ করে দিছি এবং নিচে কিন্তু আমরা প্রোফাইল লাইট ব্যবহার করেছি খুব ইউনিক স্টাইলে। এবং তো যেহেতু এখানে আমরা হুডটাও নিজেরা ইনস্টল করে দিছি, আপনি চাইলে আমাদের কাছে চুলা, বেসিং, হুড এভরিথিং আমাদের কাছে নিতে পারবেন খুব কম খরচের ভিতরে। এবং পাশাপাশি যেহেতু চুলা এখানে কাছে আসেন, চুলা এখানে যেহেতু ড্রয়ারের পরিমাণটা খুব বড়, এখানে আমরা কাটলারি করে দিছি, ছুরি, চাকু, চামচ, এটা কিন্তু আলাদা। দেখেন এই জিনিসটা খুবই আলাদা, এটা চাইলে আপনি বের করে এনে ওয়াশ করতে পারবেন। তো এটা মূলত আমরা ড্রয়ারের প্রাইসটা আলাদা নিচ্ছি এবং এই কাটলারি প্রাইসটা আলাদা নেওয়া হয়েছে। নিচেও কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া হয়েছে, এখানে আপনার ফ্রাই প্যান, বিভিন্ন কুকারিজ আইটেমগুলো আপনি রাখতে পারবেন।
যেহেতু আমাদের এখানে সানসেট করা আছে, এগুলো কিন্তু আবার খরচ কম, এগুলো কিন্তু আমরা ডোর করে দিছি। এখানে আপনি পর্যাপ্ত পরিমাণে স্টোরেজ করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে এগুলোর নিচে কি আপনি তাক দেন কিনা, সেলফ দেন কিনা। সেলফটার প্রাইসটা আলাদা হয়, যেমন আবার পিছনের সেলফ যদি আপনি বোর্ড বা শিট পেস্টিং করতে চান, এটা কিন্তু মূলত হয় না, এবং নিচে ফ্লোরে কিন্তু আমরা পেস্টিং করি না। যেহেতু ডোর সেহেতু ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা আমরা ব্যবহার করে থাকি। ক্যাবিনেট বলতে এটাকে আমরা স্কোয়ারে করা হয়েছে, দেখেন এটা কিন্তু নিচের একটু তলাটা দেখেন, নিচের একটু তলা কিন্তু আছে, দেখেন এটাও কিন্তু আমাদের সেম বোর্ড আছে। এখানেও কিন্তু স্টোরেজ করার জন্য হিউজ কোয়ান্টিটির ক্যাবিনেট করা হয়েছে, এটা সেলফটাও করা হয়েছে, একই সিস্টেম, একই কফি কালার গ্লাস দিয়ে, প্রোফাইলটা ব্ল্যাক, এটার আটটা নয়টা কালার হয়। অনেকেই চাচ্ছেন যে ভাই এই কফি কালার গ্লাসটা আমরা ব্যবহার করব না, আমরা এখানে ক্লিয়ার গ্লাস ব্যবহার করবো, ফ্রস্টেড গ্লাস ব্যবহার করব, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব ইজি, খুব ইজি, আপনি যেরকম চাবেন। আমি মূলত একজন ডিজাইনার, ডিজাইনারই পারে আপনার বাসার কোথায় কোন জিনিসটা রাখলে, কম্পার্টমেন্টটা রাখলে সুন্দর হবে এবং কোন জায়গায় ক্যাবিনেট বা পাল্লা বা ডোর করলে ভালো হবে। এবং আপনি চাইলে আমাদের থেকে সারা বাংলাদেশে আপনার বাসায় কিচেন ক্যাবিনেট করাবেন, তার জন্য কনস্ট্রাকশন দরকার, হয়তো মাপের দরকার, সেই বিষয়গুলো কিন্তু আমি দিয়ে থাকি। এবং আমি মূলত ডিজাইনার, ডিজাইন করে দেবো আপনার বাসায় এবং পরবর্তীতে আমরা কাজটা করে দেবো এবং খুব সুন্দর হবে, একদম ইউনিক এই স্টাইলে হবে। যারা ভাবতেছেন যে আমরা কিচেন ক্যাবিনেট করাবো, ভাই আমাদের কিচেন ক্যাবিনেট করাতে গেলে কত টাকা খরচ আসবে, আমি প্রবাসে থাকি, আমার ওয়াইফ বাসাতে আছে, আপনারা কি কিচেন ক্যাবিনেট করে দিতে পারবেন? আপনি সৌদি আরব থাকেন, দুবাই থাকেন, ইটালি থাকেন, ফ্রান্স থাকেন, যে কোনো কান্ট্রিতে থাকেন, আর আপনার বাসা সিলেট হোক, হবিগঞ্জ হোক, নবীগঞ্জ হোক, হয়তোবা আপনার খুলনা হোক, হয়তোবা আপনার পিরোজপুর হোক, বরিশাল হোক, সাভার হোক, হেমায়তপুর হোক, ডেমরা হোক, স্টাফ কোয়ার্টার হোক, বাসাবো হোক, খিলগাঁও হোক, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আমাদের থেকে সারা বাংলাদেশেই আপনি কিচেন ক্যাবিনেট করে নিতে পারবেন খুব ইজিতে। আর আমরা মূলত ফাস্ট সার্ভিসের মাধ্যমে, মানে একদম ফাস্টলি আপনার সার্ভিস নিতে পারবেন। আমরা এক থেকে সাত দিনের ভিতরে কিচেন প্রোভাইড করে থাকি। আপনার বাসা যখন যাব তখন আপনার নেওয়ার থেকে সর্বনিম্ন সাত দিনের ভিতরে আমরা প্রোভাইড করে থাকি। একদিনে কিচেন হবে আপনার বাসায় যেদিন যাব। এবং সারা বাংলাদেশে যেহেতু সার্ভিস দেই, এই কিচেন ক্যাবিনেটের পরিবর্তে আপনি যদি চান যে আমি টিভি ক্যাবিনেট করব, ডিনার ওভেন করব, যে কোনো সার্ভিস নিতে পারবেন। চুলা, হুড, বেসিং সব কিছু এভরিথিং আমাদের থেকে ইনক্লুড, মানে একদম সব কিছু এভরিথিং আমাদের কাছ থেকে প্রাইস দিলে নিতে পারবেন। তো আজকের মতন এখানে বিদায়, সালামু আলাইকুম।